তাই আমি বুঝি তিতা কথা বলি?
লাবিব উপর নিচ মাথা নাড়ে। লতা তার মাথায় চাটি মেরে বলে,
মায়ের চেয়ে মাসির দরদ বেশি। হ্যাঁ। আর পাতা, আব্বুকে ফোন করে বল আলুর চপ আর পেঁয়াজু নিয়ে আসতে, আমার ফুল টাকা নেই।
পাতা চমকপ্রদ হয়ে যায়। সে বাবাকে কল করবে কখনো না, সে না করবেই, তার আগেই লুকমান জোর করে।
এই পাতু, কল কর, না করলে খবর আছে, এখনই কর।
পাতা না ইশারা করে। লতা লুকমান চোখ রাঙায়। লাবণী আক্তার ভ্রুকুচকে ধমকে বলে,
বাপকে ফোন করতে এত ঢং কিসের? জলদি কর।
পাতা মায়ের ধমকে কাচুমাচু করে নিজের ফোন বের করে কল করে। রিং হচ্ছে, সাথে পাতার মন দুরু দুরু করছে। আতিকুর ইসলাম ফোন রিসিভ করে হ্যালো বলতে পাতা সালাম দিয়ে বলে,
আব্বু, আমি পাতা।
আতিকুর ইসলাম অবাক হয় খানিকটা। পাতা কল করেছে। সচরাচর না সে পাতাকে কল করে না পাতা তাকে। আজ হঠাৎ।
হুম, বলো।
পাতা, কোথায় তুমি? কখন আসবে?
কাছারিতে কাছারিতে বৃষ্টি শেষ হওয়ার নামই নেই, তাই আসতে পারছি না। এই একটু কমলেই আসবো।
পাতা আমতা আমতা করে এখন কি বলবে। লতা ইশারায় বলতে বলে ভাজিপুরির কথা। পাতা ঢোক গিলে বলে,
আব্বু, লতা আপু আলুর চপ পেঁয়াজি আনতে বলেছেন, আসার সময় নিয়ে এসো।
আচ্ছা, আর কিছু লাগবে তোমার? লাবিব আর লোকমানের?
পাতা চোখে হাসে অল্প। আজ আব্বু একটু হলেও তার কথা ভাবছে।
আর চপ এনো, আর কিছু না। আর সাবধানে এসো।
হুম, রাখছি।
পাতা ফোন কেটে গেলেও কানে ধরে রাখে। আজকের দিনটা মন্দ নয়। বাবার একটু যত্নে সব ক্লেশ যেন কেটে গেছে। সে এমনি অল্প স্বল্প যত্ন ভালোবাসা চায় বাবা মায়ের কাছ থেকে। একটু ভালোবাসুক, স্নেহের হাত মাথায় বুলিয়ে বুকে স্থান না দিলেও দূরে না ঠেলে দেয়। আর অরুণ সন্ধ্যার পরপরই বাড়ি ফিরে আর ছেলের মন খারাপ শুনে কি আর কাজে মন বসে, তবুও সন্ধ্যা পর্যন্ত কাজ করে গেছে। ছেলেটা তার কলিজা। অরুণ ছেলের মন খারাপ ভ্যানিশ করতে একটা বিড়াল এনেছে তার বিড়াল প্রেমী বন্ধু তমালের থেকে। ধবধবে সাদা বিড়াল, টার্কিশ অ্যানগোরা। বিড়াল দেখতে এমনিতেই কিউট, এই সাদা বিড়ালটা আরো আদুরে। ভোর সেবার তমালের বাড়িতে কোনো এক অনুষ্ঠানে গেলে বিড়াল দেখে বায়না করে সে নিয়ে যাবে এটা। তমালও দিতে চায়, না করে না, কিন্তু বাদশা দে অরুণ। ভোর তখন 3.5 বছরের হবে হয়তো। বিড়ালের আঁচড় লাগে যদি। আর তাছাড়াও তার এসব বিড়াল ফেরাল একদম পছন্দ নয়, কেমন গা ঘেঁষে, তাই নিয়ে আসেনি। ভোর মুখ ফুলিয়ে বাড়ি এসেছিল, পরে ভুলে গেছে। আজ দুপুরে যখন আভারির কাছ থেকে ভোরের মন খারাপ শুনলো তখন বিড়ালের কথা মাথায় আসে। তমালকে ফোন করে বিড়ালের কথা জানায়। সন্ধ্যায় সেখানে গিয়ে নিয়েও আসে সাথে। অরুণ বিড়ালের খাঁচা নিয়ে ড্রয়িং রুমে সোফায় বসে। সেখানে বসে আনিকা পড়ছে। আসমা বেগম তার পাশে বসে পড়াশোনা তদারকি করছে। রুবি ছেলেকে সবজি খিচুড়ি খাওয়ানোর চেষ্টায়। আরিয়ান হাঁ করে ফোনের দিকে চেয়ে। অরুণের বুঝতে অসুবিধা হয় না আরিয়ান খেলা দেখছে। আদুরি নুডলস খাচ্ছে বসে। তাকে দেখে একগাল হেসে মুখে নুডলস নিয়ে জিজ্ঞাসা করে।
ভাই, আজ এত জলদি? আর হাতে ওটা কি?
সবাই অরুণের দিকে চায়। আনিকাও পড়া বাদ দিয়ে চায় চাচ্চুর দিকে। অরুণ খাঁচাটা উঁচু করে দেখিয়ে বলে,
বৃষ্টির দিন, তাই একটু জলদি এলাম। ভোর কোথায়?
ওর জন্যই আনলাম বিড়ালটা তমালের বাড়ি থেকে।
আদরি নুডলসের বাটি সোফায় রেখে চট করে উঠে এসে খাঁচা খুলে বিড়াল শাবকটি বের করে বলে,
কি কিউট! এটা তো বাচ্চা, এত সুন্দর দেখতে। কি বিড়াল এটা? আমার তো অনেক পছন্দ হয়েছে। আর তোমার ছেলে ঘরে খেলছে। পড়তে বসতে বললাম, বলল সব পড়া শেষ, মিস টুম্পার কাছে পড়েছে।
আনিকা উঠে আসে, তবে বিড়াল শাবকটিকে ধরতে সাহস পায় না, সে ভয় পায়, খামচি না দিয়ে দেয়। রুবি মেয়েকে টেনে ধরে বলে,
একদম কাছে যাবে না, আঁচড় কাটবে।
আসমা বেগম নাক সিটকায়।
ছি, এটা তোর ঘরবাড়ি নোংরা করে ফেলবে। বিড়াল এক নাম্বারের চোর হয়।
আদরি বিড়ালকে কোলে নিয়ে আদর করছে, বোঝাই যাচ্ছে তার বেশ পছন্দ হয়েছে। আর তাছাড়া 90% মেয়েরাই বিড়াল ভক্ত কিনা। অরুণ বিড়ালের খাঁচাটি টেবিলের উপর রেখে আসমা বেগমকে বলে,
ছোট মা, এটার জাত ভালো, টার্কিশ এনগোরা। ঘর বাড়ি নোংরা করবে না, দুই একবার পটির জায়গা দেখিয়ে দিলে সেখানেই করবে। আর খামচিও দেয় না বেশি, সারাদিন ঘুমিয়ে কাটায়। তবে চুরির গ্যারান্টি দিতে পারছি না।
আরিয়ানের এসবে মনোযোগ নেই, সে খেলায় মত্ত। আশেপাশে এখন ঝড় তুফান হয়ে গেলেও তার খবর পাওয়া মুশকিল। আসমা বেগম অরুণের কথা শুনে খানিকটা আশ্বস্ত হলেন। আদুরি বিড়ালের গা বুলিয়ে ভাইকে বলল,
এ তো আদুরে না বিড়ালটা, ঠিক ভোরের মতো। নাম কি ওর?
অরুণ কাঁধ উঁচিয়ে বলল,
টম এন্ড জেরি না, বান্টি কি যেন নাম, খেলে নেই। তোর পছন্দ হলে তুই রাখ, ভোরকে আরেকটা এনে দেবো।
কি যে বলো না বড় ভাইয়া, রাজকুমারের জন্য আনা জিনিস আমি নেব? ওকেই দাও। আর বাড়িতেই তো থাকছে এটা, আমিও আদর করব। রাজকুমারের হোক বা আমার, কি আসে যায়। যাও তোমার ছেলের কাছে নিয়ে যাও। আজ কেমন মুড অফ অফ দেখলাম।
বলেই বিড়াল শাবকটিকে খাঁচায় রেখে দিল। শাবকটি ম্যাও করে উঠল, সে খাঁচায় থাকবে না, কোলে নাও, আদর করো। অরুণ খাঁচাটি নিয়ে দাঁড়িয়ে পড়ল।
যাই, মহারাজ আবার কি নিয়ে মন খারাপ করে বসে আছে। আর আনিবুড়ি, তোমার জন্য আইসক্রিম আছে, ভোরকে দেখাবে না, ওর ঠান্ডা খাওয়া যাবে না, তুমি চুপি চুপি খেয়ে নিও।
আনিকা হেসে বলল,
লাভ you চাচ্চু।
লাভ you two আনিবুড়ি।
বলে সিঁড়ি বেয়ে উপরে চলে আসে। ছেলেটার জন্য মন ছটফট করছে সেই দুপুর থেকেই, কখন কোলে নিয়ে আদর করবে। অরুণ তস্ত পায়ে রুমে প্রবেশ করে, এদিক ওদিক তাকিয়ে ভোরকে খুঁজে। বিছানায় নজর যেতেই দেখে ভোর গুটিসুটি মেরে কমফোর্টার পেঁচিয়ে শুয়ে আছে। অরুণ খাঁচাটা নিচে রেখে দ্রুত পায়ে বিছানায় বসে ছেলের মাথায় হাত দিয়ে উদ্বেগ ভরা কণ্ঠে ডাক দেয় ছেলেকে।
আব্বু, কি হয়েছে? অবেলায় শুয়ে আছো যে? আব্বু, শরীর খারাপ লাগছে? জ্বর তো নেই আব্বু?
ভোর ঘাড় ফিরিয়ে মিষ্টি হাসি দিয়ে বলে,
এমনি শুয়েছিলাম, একা একা ভালো লাগছিল না।
অরুণ ছেলের কপালে চুমু দিয়ে উঠে টাইয়ের নট খুলল।
নিচে সবার কাছে যেতে?
আব্বু মন খারাপ? তোমার জন্য সারপ্রাইজ আছে, দেখো কি এনেছি।
ভোর সারপ্রাইজের কথা শুনে লাফ দিয়ে উঠল। বিছানা থেকে নেমে ফ্লোরে রাখা খাঁচার দিকে নজর যায়। ওতে কি আছে সারপ্রাইজ? খাঁচার কাছে গিয়ে উকি দিল, বিড়াল মেয় মেয় করে ওঠে। ভোরের চোখ বড় বড় হয়ে যায়। বিড়াল! সে খুশিতে দৌড়ে বাবার কোমর জাপটে ধরে।
আব্বু thank you so much. বিড়ালটা অনেক কিউট, কোথা থেকে এনেছ?
ছেলের খুশি দেখে অরুণের অধর কোণে হাসি ফুটে উঠল। ব্লেজার কোটি খুলে শার্টের বোতাম খুলতে লাগলো।
তোমার তমাল আঙ্কেল আছে না, তার বিড়ালের বাবু হয়েছে বেশ কয়েকদিন আগে, সেটাই দিল তোমাকে। ছোটবেলায় তার বিড়াল দেখে নিয়ে আসবে বলে জেদ করছিলে, তখন ছোট ছিলে, তাই আনি। আজ আমার আব্বুটা মন খারাপ ছিল, তাই সারপ্রাইজ দিলাম। এখন বলো মন খারাপ কেন ছিল?
পরে বলবো আব্বু, আগে ওকে আদর করি।
বলেই বিড়াল শাবকের কাছে যায়। অরুণ টি শার্ট ট্রাউজার নিয়ে ওয়াশরুমে ঢুকতে ঢুকতে বলল,
সাবধানে আব্বু, আসর যেন না লাগে, লাগলে ওকে ধাক্কা মেরে বের করে দিতে দুবার ভাববো না।
ভোর অনেক কষ্টে খাঁচা খুলে বিড়াল শাবকটিকে বের করে কোলে নিয়ে আদর করে। বিড়ালটি মেয় মেয় করে মুখ ঘষে ভোরের পেটে। ভোর হেসে আরো আদর করে। ইস, ক্যাটটা কত কিউট। ভোর ফ্লোরে বসে বিড়ালটাকে উঁচু করে জিজ্ঞাসা করে,
এই কিউটি, তোর নাম কি? হুম?
কি সুন্দর গোল গোল চোখ দিয়ে কিউট কিউট করে তাকিয়ে আছে। ভোর তার গাল টিপে দেয়। বিড়ালটাও মিউ মিউ করে। ভোর ওকে ফ্লোরে নামিয়ে দিয়ে লেজ টানে। বিড়ালটা এক পা তুলে হ্যান্ডশেক করে, কান টানে। বিড়ালটি তবুও বিরক্ত না হয়ে মেয় মেয় করে ডাকছে। ভোরের কাছে বিড়ালটি মিস পাতার মতো লাগছে কেন জানি। মিস যেমন কুটুর কুটুর করে চায়, এটাও তেমন করে তাকায়। অরুণ ওয়াশরুমে গিয়ে দেখে সেথায় কাপড় চোপড়ের ছড়াছড়ি। ভোরের স্কুলের শার্ট প্যান্ট মোজা সব পড়ে আছে ফ্লোরে, ভিজেও গেছে খানিকটা। ছেলেটা কাপড় চেঞ্জ করতে গিয়ে মনে হয় যুদ্ধ করেছে। ভোর সেগুলো নিয়ে বিনে রাখে, ধুতে হবে, এখন শুকাবে না। কাল স্কুলের জন্য নতুন স্কুল ড্রেসটা বের করতে হবে। অরুণ নিজেও চেঞ্জ করে ফ্রেশ হয়ে বেরিয়ে আসে রুমে। দেখে ভোর ফ্লোরে বসে বিড়ালটার সাথে খেলছে, আদর করছে। অরুণ এগিয়ে যায়। ভোর শাবকের সামনে দুই পা শূন্যে তুলে নাচাচ্ছে। অরুণ হাসে। হঠাৎ ছেলের হাতের দিকে নজর যায়। লাল লাল র্যাশ, অনেক জায়গায় হালকা ছিলে গেছে চুলকানির ফলে। অরুণ তড়িৎ গতিতে ফ্লোরে বসে বিড়ালটাকে সরিয়ে ছেলেকে কোলে বসায়। হাত ভালো করে দেখে বলে,
আব্বু, এই র্যাশ এত এত অ্যালার্জি কখন হলো? চুলকাচ্ছে আব্বু? কি খেয়েছিলে?
বলে টি শার্ট খুলে দেয় ভোরের। পুরো গা দিয়ে র্যাশ হয়ে বেরিয়ে এসেছে। চুলকিয়ে ফর্সা শরীর একদম লাল হয়ে গেছে, যেন রক্ত জমাট বেঁধে আছে। অরুণ ছেলের গায়ে হাত বুলিয়ে দেয়। কত কষ্ট হচ্ছে ছেলেটার, এই জন্যে শুয়েছিল।
কি খেয়েছিলে আব্বু বলো? বকবো না, বাড়িতে তো তোমায় অ্যালার্জি জাতীয় কিছু দিবে না তাহলে?
ভোর কাচুমাচু মুখে বলে।
কিছুই তো খাইনি আব্বু, কিভাবে যে হলো?
অরুণ ছেলেকে বুকে জড়িয়ে
আব্বু সত্যি কথা বলো, বাইরে কিছু খেয়েছিলে? তোমার মিস পাতাবাড়ি থেকে কিছু খেয়েছিলে?
ধরে। ভোর মাথা নাড়ে, খায়নি। টুম্পা মিসের কথা কিছু বলে না। যদি বাবা তাকে বকা দেয়, অন্য মিস ঠিক করে।
টুম্পা মিস তাকে অনেক আদর করে ভালোবাসে। বিড়াল শাবকটি অরুণের কোলে থাকা ভোরের কোলে উঠে মেয় মেয় করে। অরুণ তাকে খাঁচায় ভরে ছেলেকে নিয়ে বাইরে যায়। বাড়ি ভর্তি কত লোক, অথচ ছেলেটা অ্যালার্জিতে গা চুলকে ঘা বানিয়ে কত কষ্ট পাচ্ছে, কেউ নজরই রাখেনি। আর ভোর বকা খাওয়ার ভয়ে হয়তো কাউকে বলেইনি, কিন্তু বাকিদের একটু তো খেয়াল রাখা উচিত ছিল, নয় কি? ছটফটে চঞ্চলতায় ঘেরা ছেলেটা একা ঘরে চুপচাপ শুয়েছিল। কেউ কি গিয়ে একটু দেখে আসতে পারতো না যে ছেলেটা চুপচাপ থাকার নয়, সে চুপচাপ ঘরে ঘাপটি মেরে বসে আছে। অরুণের চোখ অল্প ভরে উঠে ছেলের কষ্টে। সিঁড়ি বেয়ে নিচে নামে। সবাই ব্যস্ত যার যার কাজে। অরুণ কাউকে কিছু বলে না। আভারিকে ডেকে রুমে খাবার দিতে বলে পুনরায় উপরে চলে যায়। ঠান্ডা পানিতে তোয়ালে ভিজিয়ে ছেলের গা মুছে দেয়, একটু আরাম পায় যদি। অ্যালার্জির ওষুধ ঘরেই আছে। অরুণ লুলিটপ ও মলম চুলকানোর জায়গায় লাগিয়ে দিল। ছেলের গালে মুখে গায়ে চুমু খেলো অগণিত। ভোর চুপটি করে বসে বাবার আদর উপভোগ করতে থাকে। আদর খেতে তার খুব ভালো লাগে, মনে হয় ভাত খাওয়া বাদ দিয়ে শুধু আদর খেতে। বিড়াল শাবকটি খাঁচায় বন্দি অবস্থায় মেয়মেয় করছে। ভোরের মায়া হলো খানিকটা।
আব্বু, দরজা লাগিয়ে ওকে ছেড়ে দাও না, খেলবো ওর সাথে।
অরুণের মুখশ্রী গম্ভীর হয়ে আছে ছেলের অবস্থা দেখার পর থেকে।
না থাক, গা ঘেঁষবে তোমার, আরও চুলকাবে, পরে খেলো, ওটা তো তোমারই।
ভোর চুপচাপ বাবার কথা মেনে নেয়। বাবার গলা জড়িয়ে বিছানায় বসে রয়। একটু পরে আবারই আসে ঘরে, হাতে দুজনার রাতের খাবার টেবিলে রেখে দিয়ে জগ ভরে পানি আনে। ভোর হঠাৎ কিছু মনে পড়ায় বাবাকে জিজ্ঞাসা করে।
আব্বু, সকালে না বলেছিলে আইসক্রিম নিয়ে আসবে, এনেছো?
আভারি হেসে বলে,
দেখছেন স্যার, বলেনি এখনো। ভোর বাবা ঠান্ডা না তোমার, আইসক্রিম খাওয়া যাইবে না।
ভোরের দিকে তাকাতে এ গায়ে হাতে লাল কিছু দেখতে পায়, তাতে সাদা মলম লাগানো। সে এগিয়ে এসে বলে।
স্যার কি হয়েছে ভোর বাবার গায়ে? ঠিকই তো ছিল বিকেলে।
অরুণ গম্ভীর গলায় বলে।
এখন নজরে এলো তোমাদের আরবি ভাই? ছেলেটা কখন থেকে কষ্ট পাচ্ছে, বকবে বলে কাউকে বলিনি, গাপটি মেরে বসে আছে। তোমরা একটু খেয়াল রাখবে। আর ওকে কি খেতে দিয়েছিলে যে অ্যালার্জি হলো? জানো না ওর 101টা রোগ লেগেই থাকে।
আভারি মাথা নিচু করে নেয়। সত্যি খেয়াল রাখা উচিত ছিল। মিনুটার মাথা ব্যথা নিয়ে বাড়ির সব রান্নাবান্না করছিল, তাই তাকে টুকটাক সাহায্য করতে নিয়ে ভোরের কথা খেয়ালই ছিল না।
নুডলস দিয়েছিলাম, ভাত তো খাইনি। তবে হ্যাঁ, ওনার ম্যাডাম আলুর পরোটা এনেছিল ভোরের জন্য, সেটাই খেয়েছে।
ভোর বাবার গলা ছেড়ে আমার দিকে বড় বড় করে চায়, যার অর্থ না করেছিলাম তারপরেও বললে কেন? আভারই তাকায় না, তার নজর ফ্লোরে নিবদ্ধ। অরুণ ছেলের দিকে তাকিয়ে শক্ত কণ্ঠে বলে।